আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম। আপনি আছেন voice of truth রাজনৈতিক আয়নায় চ্যানেলে। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পর্শকাতর এবং সময়োপযোগী। একটি দুর্ঘটনা শুধু একটি নয়, তার সঙ্গে অমানবিকতা, অসংবেদনশীলতা আর রাজনৈতিক বেহায়াপনা সব মিলিয়ে আমাদের সমাজ ব্যবস্থার নগ্ন বাস্তবতা উঠে এসেছে আজকের এই ভিডিওতে। আমরা শুনব সত্য, শুনব মানুষ আর অমানুষের পার্থক্য, আর প্রশ্ন করব সহজ ভাষায়, সরাসরি। আপনারা জেনেছেন, দেখেছেন উত্তরায় বিমানের যে ঘটনা ঘটল এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীদের উপরে যা হলো বা যা হয়েছে এবং বিমান কেন এরকম হলো, ব্ল্যাক বক্স আছে, এই ব্ল্যাক বক্সই বলে দেবে কেন এরকমটা হলো। এখন প্রশ্ন, ব্ল্যাক বক্সটা কোথায় ছিল? তথ্য আড়ালের চেষ্টা করবেন না। কর্তৃপক্ষকে আমরা সাধারণ জনগণ বিশেষভাবে অনুরোধ করছি, না হলে তুলে মূলে জনগণ কিন্তু প্রচণ্ড ক্ষেপা আপনাদের উপর, ছাত্রছাত্রীরাও প্রচণ্ড ক্ষেপা, সারা বাংলাদেশ অনলাইন অফলাইন সব জায়গায় ক্ষেপা। সমাধান একটাই, সমাধান একটাই, দ্রুত দ্রুত আপনারা তদন্ত করেন এবং রিপোর্ট প্রদান করেন জনসম্মুখে। সমাধান সেই কথাই যাচ্ছি ব্ল্যাক বক্সের মাধ্যমে। তার আগে কিছু অমানুষের কথা বলে নেই। গতকাল চ্যানেল 24 এর সাক্ষাৎকার দেখলাম। এক দোকানদার মাওয়ার পারে 2 লিটার পানির বোতলের দাম চেয়েছে মাত্র 600 টাকা। কত হাস্যকর দৃশ্য না? মাত্র 600 টাকা, মাত্র 2 লিটার পানি 600 টাকা। ওই এলাকার কিছু সিএনজি রিক্সাওয়ালা এবং দোকানদার অমানুষের মতো ব্যবহার করেছে, আপনারা দেখেছেন, ভাড়া বাড়িয়ে দিয়েছে। আপনারা দেখেছেন, পবিত্র রমজান মাস আসলে সারা পৃথিবীতে দাম কমে, কিন্তু আপামর বাংলাদেশে দাম দ্রুত বৃদ্ধি পায়। আমাদের মতো মানুষ বিশ্বে খুবই কম আছে, তাই না? আমরা শ্রেষ্ঠ বাঙালি, আমরা বাঙালি না হলে আর কেউ তো। এই জন্য কবি গুরু বলেছিলেন, ইহের চেয়ে হতেম যদি আরব বেদুইন। কবিগুরু বলেছিলেন, আরব বেদুইনই আমাদের থেকে ভালো।
পবিত্র মাহে রমজান আসলে বিশ্বের প্রত্যেকটা দেশে দ্রব্যমূল্যের দাম কমতে থাকে সরকারের নিয়ন্ত্রণ অনুযায়ী, কিন্তু একমাত্র আমাদের দেশেই মাহে রমজান আসলে দ্রব্যমূল্যের দাম দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। কারণ বাংলাদেশে মানুষের সংখ্যা খুবই কম, অমানুষদের সংখ্যা, পশুদের সংখ্যা, মানুষ নামে জানোয়ারদের সংখ্যা বাংলাদেশে টু মাচ বেশি। যেহেতু মানুষ কম, এটা স্বাভাবিক ঘটনা হতেই পারে, এটা আপনি ক্লিয়ার হয়ে যান। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন গতকালই ঢাকার সেই মাওয়ার পাড়ের দোকানদারের কর্মকাণ্ড। চিন্তা করতে পারেন মানুষ কত অমানুষ হতে পারে, কত বড় অমানুষের লেভেল হতে পারে। হারামের বাচ্চা, কি হচ্ছে বুঝাই তো আপনারা আছেন। দাম বাড়াইছে, 2 লিটার পানি মাত্র 600 টাকা, 1 লক্ষ টাকার নিচেও তো মাত্র লেখা থাকে, তাই না? 600 টাকা বেশি? বেশি না। হারামের বাচ্চা না, হারাম হল। আচ্ছা, এবার আসি বিমানের ঘটনায়। বিমানটা কেন দুর্ঘটনা ঘটল? গতকাল একটি অনুষ্ঠানের অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর এবং বিমান বাহিনীর সদস্যদের কাছে শুনলাম, ঘটনার সাথে যুক্ত বিমানটিতে ব্ল্যাক বক্স ছিল। আমরা জানি সাধারণত প্রত্যেকটা বিমানেই বিমানের খরের সিটে থাকে ব্ল্যাক বক্স, যেটা প্রত্যেক বিমানে থাকে, এটা সবুজ রঙের হয়। সুতরাং এই প্রজন্মকে তদন্ত চলছে বলে কোনো কারণে দেরি করবেন না। তদন্ত চলছে, চলছে, ঠেলাগাড়ি চলছে, এরকম বলে দেরি করা যাবে না। প্রজন্ম নতুন নয়, এখন প্রজন্ম জাগে, সব কিছু জানে, তথ্য প্রযুক্তির যুগ। আমি সরকারি কর্মকর্তায় বলবো, এই প্রজন্মকে চলছে চলছে গাড়ি বলে আপনারা বিভ্রান্ত করবেন না। তাই বলছি, এই প্রজন্মকে তদন্ত চলছে বলে কোনো কারণে দেরি করবেন না, তথ্য আড়াল করার ভুয়া চেষ্টা করবেন না। আমরা জানতে চাই ব্ল্যাক বক্স কোথায়, ব্ল্যাক বক্স কি বলছে। কারণ সেই রিটায়ার্ড অফিসারের বক্তব্য আমি নিশ্চিত ছিলাম, আমি নিশ্চিত হলাম কালকে পাইলট তৌকিরের সোলো প্রোগ্রাম ছিল। সোলো প্রোগ্রাম কখন হয় জানেন? একটি যুদ্ধ যখন প্রশিক্ষণ দেওয়া হয়, লাস্ট যে মোমেন্টটা, এটাকে বলা হয় সোলো প্রোগ্রাম। এটা হলো পারফেক্ট, যেটা একবারে প্রিপেয়ার যেটা হয়, এটা হলো সোলো প্রোগ্রাম বলা হয়। আর এটা ছিল গতকালকে তার প্রশিক্ষণ শেষ স্তম্ভ যেটা।
গতকাল পাইলট তৌকিরের সোলো প্রোগ্রাম ছিল, এককভাবে একটি ফাইনাল মহড়া দেওয়ার কথা ছিল। এটাই তার শেষ পরীক্ষা। আর সেই বিমানটি 8 থেকে 10 বার পরীক্ষা নিরীক্ষা করার পরেই তার হাতে অর্পণ করা হয়েছিল। নোট করবেন, আমি বলছি 8 থেকে 10 বার পরীক্ষা করার পর তার হাতে দেওয়া হয়েছিল। তাহলে 5 থেকে 10 মিনিটের মধ্যে ইঞ্জিন জাম হয়ে গেল কিভাবে? প্রশ্ন আসে না? আমরা যখন একটি বিমানকে 8 থেকে 10 বার পরীক্ষা নিরীক্ষা করার পরে আমরা পাইলটকে অর্পণ করলাম, বিমান যখন চালু করার 5 থেকে 10 মিনিটের ভিতরে কি করে বিমানটা বিধ্বস্ত হলো, ইঞ্জিন বিকল হলো, এটা আমরা জানার খুব আগ্রহ জাগে না? আসুন আমরা জানতে চেষ্টা করি। সব কিছু ক্লোজ হয়ে গেল কেন, কারণটা কি? মাত্রই তো বিমানটি চেক আপ করে দেওয়া হলো। ফ্লাইট ডেটা রেকর্ডার অর্থাৎ ব্ল্যাক বক্স বলবে তৌকিরের সাথে কন্ট্রোল রুমের শেষ কথোপকথন কি ছিল? তৌকির কি সাহায্য চেয়েছিলেন? তৌকির কিছু বলতে চেয়েছিলেন? এই ব্ল্যাক বক্স নাকি বিমানের পেছনের দিকে থাকে এবং কমলা রঙের হয়ে থাকে, এমনটাই আমরা পাঠ্যপুস্তকে পড়েছি। আমরা তো এই বিষয়ে স্পষ্ট ধারণা নেই, কারো থাকলে দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। যতই বিমান ক্ষতিগ্রস্ত হোক, ব্ল্যাক বক্স থাকে, সেই ব্ল্যাক বক্স সবই বলে দেবে কোন কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে। বিমান বিধ্বস্ত হতে পারে, কিন্তু ব্ল্যাক বক্স কখনো বিধ্বস্ত হয় না। যারা সামরিক জ্ঞান সম্পর্কে বিন্দুমাত্র ধারণা থাকে আপনার জানা আছে, বিমান বিধ্বস্ত হয় কিন্তু ব্ল্যাক বক্স কখনো বিধ্বস্ত হয় না। ব্ল্যাক বক্স আমরা উদ্ধার করেন এবং রিসার্চ করেন কোন কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে। বন্ধুরা, তাই তদন্ত নামে দেরি কইরেন না রে ভাইয়েন। এই দেশে তদন্ত মানে রিপোর্ট প্রকাশ করা হয় না। আমরা জানি জনগণ যদি জ্বলে উঠে, মাসুম বাচ্চাদের কথা মনে রাখবেন, চোখের সামনে ভেসে আসে খুন খান খান বাজে ওদের কান্না। না হলে কইলাম, এই দেশের জনগণ খেপতে বেশিক্ষণ লাগে না। ছাত্রছাত্রী, মাসুম বাচ্চাদের কথা তাকিয়ে সকলেই একবার একবার বলুন, আতালু খাইলাম, কোন কারণে তথ্য গোপন করবেন না। চলে যাওয়া মানুষের সংখ্যা হোক বা মূল ঘটনা হোক, সবই সামনে আসতে হবে।
সাবধান, আমি বারবার বলছি, তথ্য আড়াল কইরেন না। ব্ল্যাক বক্সের রিপোর্ট দ্রুত জনগণের সামনে প্রকাশ করুন। পৃথিবীর কোনো দেশেই জনবহুল এলাকায় প্রশিক্ষণ কার্যক্রম এখন আর চলে না। আমি গত দিনও আমার বন্ধুদের জিজ্ঞেস করছি, যারা বহির্বিশ্বে চাকরি করে বা থাকে, প্রবাসে থাকে, ওদের জিজ্ঞেস করছি যে তোমাদের দেশে কিভাবে প্রশিক্ষণ কার্যক্রম চালানো হয়। ওরা বলছে যে সৌদি আরব, আমি আমার এক বন্ধুকে জিজ্ঞেস করলাম, ও বলছে মরুভূমিতে চালানো হয়। আমেরিকা, আমার এক বাগনাকে জিজ্ঞেস করছিলাম, ও বলছে তারা সাগরে এরিয়ার মধ্যে চালানো হয়। অর্থাৎ যদি কোনো কারণে যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি বিধ্বস্ত হয়ে যায়, তাই মরুভূমিতে পড়বে অথবা সাগরে পড়বে, কোনো মানুষের ক্ষতি হবে না, কোনো মানুষের অর্থনৈতিক ক্ষতি হবে না। কিন্তু আমাদের দেশে রাজধানীর উপরে কেন? এটা জাতি জানতে চায়। পৃথিবীর কোনো দেশেই জনবহুল এলাকায় প্রশিক্ষণ কার্যক্রম চলে না, কিন্তু বাংলাদেশে চলে। ও মানুষের দেশ বলেই চলে, মানুষের দেশ বলে আমি মনে করি না। আজকের পর থেকে আর কখনো জনবহুল এলাকায় প্রশিক্ষণ কার্যক্রম চলবে না, এই দাবি জানাচ্ছি আপামর জনতা। আর সাবধান করে দিচ্ছি, ভবিষ্যতে যেন কখনো বাংলাদেশের মধ্যে জনবহুল এলাকায় বিমান প্রশিক্ষণ চলতে পারে না। এই যে বাংলাদেশ চলছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি কঠিন হন, আরো কঠোর হন। আপনি ডক্টর ফখরুদ্দিন আহমেদকে অনুসরণ করুন। প্রত্যেক দিকে নজরদারি রাখা আপনার দায়িত্ব। যেহেতু আপনি দেশের শাসক, বাংলাদেশকে কঠোরভাবে শাসন করতে হবে, এটা আপনার উপর জাতি অর্পণ করেছিল। আর সেই সব ঘটনা নিয়ে কেউ রাজনৈতিক খেলা খেলবেন না। মাসুম বাচ্চাদের দিয়ে রাজনীতি চলবে না, ওরা পলিটিক্স বুঝে না। হৃদয় কেঁপে উঠে যখন তাদের আগুনের দৃশ্য দেখি। তাই আবারও বলছি, তথ্য গোপন কইরেন না, দেরি কইরেন না, এবং ভবিষ্যতে জনবহুল এলাকায় কোনো রকম প্রশিক্ষণ আপনারা চালাবেন না। প্রিয় বন্ধুরা, সবাই আওয়াজ তুলুন। ব্ল্যাক বক্সের রিপোর্ট 24 ঘন্টার মধ্যে হোক, কিংবা 48 ঘন্টার মধ্যে হোক, কিংবা 72 ঘন্টার মধ্যে হোক, জনসম্মুখে তা প্রকাশ করুন। আমরা তা জানতে চাই, আসলে বিমান কেন বিধ্বস্ত হলো। আর প্রশ্ন রইল, চীনের বাতিল করা পুরনো বিমান এখনো বাংলাদেশে কেন চালু আছে? পয়সার অভাব নাকি বাজেটের অভাব? সামরিক খাতে তো দেশের সর্বোচ্চ বাজেট নির্ধারণ করা হয়, তাহলে পুরনো বিমান ট্রেনিং সেন্টারে কেন? চীন দেখেছি এই বিমানটা তাদের জাদুঘরে রেখেছে, আর আমরা কি করেছি? আমাদের আকাশে উড়াচ্ছি। সি, লজ্জা করে না?
20 বছর আগের পুরনো বিমান নিয়ে প্রশিক্ষণ চলবে কেন? আরো 35টা আছে না? না হলে এরকম আরো 35 বার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হবে। কতবার আমরা পাইলট হারাবো? আর কতবার আমাদের শিশু ছেলেকে হত্যা হবে? কতবার? না হলে এরকম আরো 35টি রাষ্ট্রীয় শোক ঘোষণা করবেন। এই ক্যাটাগরির বিমান ইতিমধ্যে দুইটি দুর্ঘটনা ঘটেছে, কক্সবাজারেও একটা হয়েছিল, আপনারা অবগত আছেন। বাংলাদেশের ক্যালেন্ডারের পাতায় হয়তো একদিন দেখবেন রাষ্ট্রীয় শোক আর রাষ্ট্রীয় শোক। এর পেছনে একটাই কারণ, পরিকল্পনার অভাব। রাজনৈতিক দলগুলো রাস্তায় কামড়াকামড়ি, লুটপাট, রাহাজানি, খুন। বিরোধী দল দেশপ্রেমিক হয়ে দাঁড়ায়, সরকারি দল লুটপ্রেমিক। হা হা হা। এটাই স্বাধীনতার 54 বছরের রাজনীতি। আবেগ, চেতনা, সহসভাপতি অর্জন ছাড়া আমাদের দেশে কিছুই নাই। অমানুষের দেশে জন্মেছি, মনটা খুব খারাপ লাগে। প্রিয় বন্ধুরা, আপনারা শুনলেন আজকের এই বিশ্লেষণ। আমাদের হৃদয়ের সবচেয়ে নরম জায়গা আঘাত হেনেছে এই বিমান দুর্ঘটনা। আমরা চুপ থাকবো না, আমরা প্রশ্ন করব, আমরা জবাব চাইব। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত দিন কমেন্ট বক্সে, কারণ ভয়েস অফ ট্রুথ শুধু আমার না, এটা আমাদের সবার। আবার দেখা হবে অন্য কোনো বিশ্লেষণে। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা। আসসালামু আলাইকুম।